সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Soumitrisha Kundu. টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিঠাই ধারাবাহিকের নায়িকা Soumitrisha Kundu কে নিয়ে তার ভক্তদের সব কিছু নিয়ে মাতামাতি করতে দেখা যায়, আর তাদের মাতামাতি যেন বিরোধী পক্ষ অর্থাৎ মিঠাইয়ের সমালোচকরা একেবারেই মেনে নিতে পারে না। আর যার দারুণ সোশ্যাল মিডিয়ায় Soumitrisha ভক্তদের এবং হ্যাটার্সদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। আসলে Soumitrisha প্রথম সিনেমা প্রধান বক্স অফিসে ভালো সাফল্য পেয়েছিল, কিন্তু দ্বিতীয় সিনেমা 10ই জুন একেবারে মুখ থুবড়ে পড়েছে। মিঠাইয়ের ম্যাজিক এবার আর কাজে লাগেনি, যদিও ইন্ডাস্ট্রিতে হার Jeet রয়েছেই, কিন্তু এই খবরে বেজায় হাসাহাসি করছে Soumitrisha হ্যাটার্সরা। প্রধান সিনেমার মতো সাফল্য না পেলেও অভিনেত্রী এখনও জনপ্রিয়, তবে তার কিছু হ্যাটার্স রয়েছে যারা তার একটু খুঁত পেলেই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে সমালোচনার ঝড় বইয়ে দেয়। সম্প্রতি সৌমিতৃষাকে নিয়ে একটা গুজব রটিয়ে দেয় যে Soumitrisha নাকি মারা গিয়েছে, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে নাকি চলে গিয়েছে প্রধানের নায়িকা। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি Soumitrisha সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে মিঠাই ধারাবাহিকে যখন তার চরিত্রটি মারা যায়, সেই একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে একটা কুচক্রী মহল, মানে মিঠাই হ্যাটার্সরা, আর তারাই এই গুজবটি রটিয়ে দেয়। Soumitrisha সম্পূর্ণ সুস্থ রয়েছে। বন্ধুরা, তোমরা এইসব গুজবে কান দিবে না। তোমাদের কার কার সৌমিতৃষাকে ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।